ডাবের পানি এড়িয়ে চলবেন যারা। দারুণ এক প্রাকৃতিক পানীয় ডাবের পানি। এতে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সহায়ক, কিন্তু সবার জন্য এটি উপকারী নয়। ডায়াবেটিস রোগীরা। ডাবের পানিতে প্রাকৃতিক শর্করা থাকে, যদিও তা স্ন্যাক্স হিসেবে উপযুক্ত, তবে অতিরিক্ত খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের মতে প্রাকৃতিক হলেও যে কোনো রকম শর্করা গ্রহণের পরিমাণের দিকে খেয়াল রাখা দরকার। হার্ভার্ড হেলথ পাবলিশিং ডাবের পানিকে মডারেট সুগার বেভারেজ হিসেবে চিহ্নিত করেছে। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিরা। ডাবের পানিতে উচ্চ মাত্রার পটাশিয়াম থাকে। কিডনি যদি ঠিকমতো কাজ না করে তবে অতিরিক্ত পটাশিয়াম শরীরে জমে গিয়ে হৃদযন্ত্রে প্রভাব ফেলতে পারে। ন্যাশনাল কিডনি ফাউন্ডেশনের মতে কিডনি রোগীদের কম পটাশিয়ামযুক্ত খাবার গ্রহণ করা জরুরি। লো ব্লাড প্রেশারের রোগীরা। ডাবের পানি প্রাকৃতিকভাবে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। যাদের রক্তচাপ আগে থেকেই কম তাদের ক্ষেত্রে এটি আরও নিচে নামিয়ে দিতে পারে। ওয়েস্ট ইন্ডিয়ান মেডিকেল জার্নাল সহ আরও কিছু গবেষণায় বলা হয়েছে ডাবের পানি সিস্টোলিক ও ডায়াবেটিক ব্লাড প্রেশার উভয় কমাতে সক্ষম। অপারেশনের আগে ডাবের পানিতে প্রাকৃতিক সোডিয়াম ও ইলেকট্রোলাইট থাকলেও সার্জারির আগে কিছু সময় এসব পানীয় এড়িয়ে চলতে বলেন অনেক চিকিৎসক, যাতে সার্জারির সময় শরীরের রস ও লবণ ভারসাম্যের সমস্যা না হয়। এমনটা বলা হয়েছে মায়ো ক্লিনিক এবং জন হপকিন্স মেডিসিনে।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.